ঘন কুয়াশার কারণে নদিয়ার তাহেরপুরে অবতরণই করতে পারল না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হেলিকপ্টার। বাধ্য হয়ে নরেন্দ্র মোদীকে ফিরে যেতে হলো কলকাতা বিমানবন্দরে। কিন্তু এত বেলার পরও কেন কাটলো না কুয়াশা? কেন এতখানি কুয়াশার দাপট বাংলায়? দক্ষিণবঙ্গে তাহলে কি দিল্লির মতন আবহাওয়া তৈরি হচ্ছে? বিষাক্ত হচ্ছে বাংলার আবহাওয়া? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, শুনুন।
ম্যাম, আজকে একটা অন্যরকম ঘটনা ঘটে গেল, যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর চপার, সেটা দৃশ্যমানতা কম থাকার কারণে নদিয়ার তাহিরপুরে ল্যান্ড করতে পারলো না, রাদার ল্যান্ড করার রিস্ক নেওয়াই হলো না।
হুম
আমরা বাংলাতে নর্মাল নিয়মে প্রতিদিন যেটা দেখি যে সকালের দিকে ঘন কুয়াশা কোথাও কোথাও হয়, আটটা সাড়ে আটটার পর থেকে কুয়াশাটা কাটতে শুরু করে এবং তারপর যখন বেলা দশটা সাড়ে দশটা বাজে তখন কার্যত আর পশ্চিমবঙ্গে অন্তত কোনো ফগ থাকে না, এমনকি ভরা শীতকালেও থাকে না।
হুম
তাহলে আজকে এমন কি অ্যান্টিসিডেন্ট হলো যার ফলে এই ফগটা আর ক্লিয়ারই হলো না এবং প্রধানমন্ত্রীর সফরটাই কার্যত অসমাপ্ত থেকে গেল?
আপনারা যদি দেখেন আজকে সাড়ে এগারোটার সময় যে টেম্পারেচার আমরা এখানে যে পর্যবেক্ষণ নিয়ে থাকি, অবজারভেশন নিয়ে থাকি, তার তাপমাত্রা আজকে ছিল সাড়ে এগারোটার সময় আঠেরো পয়েন্ট আট, যেটা মানে কালকের তুলনায় প্রায় ছয় পয়েন্ট ছয় ডিগ্রি কম। মানে এটা বেশ অস্বাভাবিক রকমের কম ছিল আজকে সাড়ে এগারোটার তাপমাত্রা। মানে আজকে তাপমাত্রাটা সেভাবে বাড়েনি যেরকমভাবে অন্য দিন বা জেনারেলি বেড়ে থাকে। তো তাপমাত্রাটা কম থাকার কারণেই মানে রোদও ওঠেনি, যার ফলে ফগটা কাটেনি। আর একটা জিনিস হচ্ছে ফগটা হয়েওছে, মানে এর মধ্যে তো এবছরে আমরা এরকম ফগ পাইনি, মানে পুরোপুরি দক্ষিণবঙ্গ জুড়েই আজকে অনেকগুলো স্টেশনেই শ্যালো ফগ হয়েছিল এবং উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলাতে আমরা মডারেট ফগ পেয়েছিলাম। তো এই যে শ্যালো ফগ এবং মডারেট ফগ আজকে হয়েছে দক্ষিণবঙ্গে সকালে সকালবেলার দিকে, এর আরেকটা কারণ হচ্ছে আপনি যদি দেখেন বিহার, উড়িষ্যা এবং পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই, মানে ইউপি, দিল্লি সমস্ত জায়গাতেই আজকে ফগ হয়েছে। তার কারণ হচ্ছে কি, এক নম্বর হচ্ছে যে আমাদের একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে, তার মানে তার প্রভাবে একটা ফগ হয়েই থাকে, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের পলিউশনটাও এখন বেশি আছে। এর প্রভাবে আমরা আজকে পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই ফগ পেয়েছি এবং আমাদের এখানেও নর্দার্লি বাতাস রয়েছে যেহেতু, সামান্য মানে বাতাসের স্পিড খুব একটা বেশি নেই, কিন্তু ডিরেকশনটা নর্দার্লি আছে, নর্থের দিক থেকে বাতাসটা আসছে, যার ফলে ওদিক থেকে ফগটাও মানে এসছে, ফলে এখানে ফগ এসেছে এবং টেম্পারেচারটা না বাড়ার কারণে ফগটা কেটে যেতে পারেনি।